সলিল চৌধুরী মানেই তো সময়ের থেকে অনেকটা এগিয়ে থাকা একটা মানুষ। সেই মানুষেরই লেখা একখানি খুব সুন্দর কবিতা, একগুচ্ছ চাবি। শুনে দেখুন, আশা করি খুব ভালো লাগবে এবং ভীষণ রিলেটেবল। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো, পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগেও না খোলেও না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তাঁর বাবার হাতে খুলত। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির আর নিষ্ঠার। এই সব দরজাগুলো এই চাবি দিয়ে খোলে না। তবে তুইও ফেলে দিস না, তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এই সব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই। একটা অসম্ভব সুন্দর কঠিন কথা কতটা শান্তভাবে খুব সহজভাবে বলে দেওয়া যায়, সেটাই বোধহয় শিক্ষণীয় এই মানুষটার কাছ থেকে। শুধু ওনার গান নিয়ে তো সারা পৃথিবী জানে, সবাই কথা বলে, কিন্তু ওনার যে কবিতা লেখার এত সুন্দর একটা ক্ষমতা, সেটা কোথাও একটা সীমিত করে ফেলেছি আমরা। যেহেতু আমি বারবার বলি, কজন শোনেন আমি জানি না, তবু আমি বারবার বলি যে আমার এই চ্যানেলটাতে আমি চেষ্টা করছি যে জিনিসগুলো সবাই খুব বেশি করে জানে না, যদি একটু একটু করে সেগুলো সবাইকে জানানো যায় সেইটার জন্য।
এবং আপনারাও যদি অনেক কিছু জানেন যেটা আমার জানা নেই, অবশ্যই কমেন্টে একটু লিখুন, একটু জানান, তাহলে আমিও জানতে পারবো। জানা না জানার এই খেলার মধ্যে দিয়ে আমাদের চ্যানেলটা একটু একটু করে বড় হোক। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। এবং আবার সেই একই কথা, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শেয়ার করলে একজন থেকে আরেকজন জানতে পারে, ফলে তার যদি ভালো লাগে তিনিও আবার আমার এই পরিবারে যুক্ত হতে পারেন। সেজন্য শেয়ার করার রিকোয়েস্টটা থাকলো। আর যদি আপনাদের কাছে কোনো নতুন তথ্য থাকে সেটাও আমাকে জানান, আমার ভালো লাগবে। সুস্থ সমালোচনা করতে হলে সেটাও কমেন্টে করতে পারেন। আজ এই পর্যন্তই। এর পরের দিন আসবো অন্য কোনো একটা গল্প, কবিতা বা প্রবন্ধ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন সকলে, ভীষণ ভালো থাকুন নিজেদের মানুষকে নিয়ে।